হুম।
বাচ্চাটা খোলা থেকে দেন।
কেন কি পাহে?
সিআইডি লোক ধরে নিয়ে যাবো।
বইছো কেন তো ওই দিকে না সে আছে।
তো কোনটা বাড়ি তোমার?
এইটে বাড়ি হয়, এ ননন হয়।
এমরা কি হয়? হ্যাঁ, তাহলে ইয়া তেল তেল শেষ হয়েছে না আছে?
আছে।
ওই ওই বাড়িতে গেছিলেন আজকে?
হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চাক সরান, বাচ্চাক সরান।
তাহলে ভালো মন্দ বোঝা যাচ্ছে না কিছু?
অল্প অল্প না বুঝে যায় তাও তাও আজ এই তো এই যে বিজিয়েছে আর এইখানে বিজিয়েছে।
হ্যাঁ, তাহলে কি করে আঘাত পাইছেন কেমনে?
আবার পয়সা করে আজ দশটা বসে নেন না,
হুম, হ্যাঁ
এইভাবে পড়িয়ে হাতখানা করে গেল।
হ্যাঁ, তাহলে বসে ঘরত যাও। ওই বাড়ির লোক আমরা।
তোমরা
হ্যাঁ, আল্লাহ দি খালু হয়, আল্লাহ যে ভ্যান ধরে আসলাম তো আমরা ভুট্টা নিবার গেছে।
তোমার ফের কি হন? তোমার বুড়ের কি হন? চাচার।
হ্যাঁ, ইয়া দাও, তেনা খেতা দাও তো, এতটুকু বেতন দিবেন না।
আচ্ছা,
সেদিন রংপুর গেছিলাম, বিদে আসতে পারি নাই।
ইয়ে করে দিয়ে রাখো
হাতে এরকম নড়াচড়া করেন না, মুট করেন না, এরকম জয়েন্টটা এরকম করেন না, এরকম করা লাগবে, তাহলে রগের গুলা ছেড়ে দিবে, ব্যথা বিষ যেটা রক্ত টানতেছে ছেড়ে যাবে।
করো করো আজ করো। হ্যাঁ হ্যাঁ,
আর এই জয়েন্টটা একটু কাজ কাম করা লাগবে, এটা যাতে এরকম হলে ফ্রি হলে তাহলে, আর যদি এর মতন করে থাকেন তাহলে এটি কিন্তু না জাম লাগিয়ে যাবে পরে। তো এলে এই মতন করবেন, এরকম এরকম, হ্যাঁ সারিবেন।
এইরকম। আর বাবা আর এখানে না ফুলে ফেলাছে
আর ফির এটা এটাই যে এরকম এরকম করবেন, এই যে এই দিক তাকান, মুখের দিক না, হাতের দিক, এরকম এরকম করবেন।
এই মতো এই মতো।
হ্যাঁ, এটা এটা নড়াচড়া করবেন, না হলে এটা জাম লাগিয়ে থাকবে। তো সেদিন কোন জায়গায় পাতা ধরছিল?
এই যে পাতা ধরছিল সেদিন,
হ্যাঁ, এলা বিষ কোটে বেশি
ওইটি অল্প না বেরিয়েছে। তা এই যে এইখানে আমার ফুলে পালায় না এখানে,
এই ফুলা পালাবে, যখন ব্যথা বিষ যাবে, আপনার ভাঙ্গা ফাটা যখন ঠিক হবে, রক্ত ক্যালসিয়াম যখন ফুল চলাচল করবে, তখন সেনা বিষ কমবে। আর বিষ কমলে তারপরে সেনা ব্যথা এই যে ফুলে টুলে গেলে এরকমই যাবে। ঠিক আছে, ব্যথা বিষের কারণে ফুলে আছে।
এখানে এতদিনে পালায়
আল্লাহ ভরসা, দোয়া করেন।
আল্লাহর জন্য এতদিন একটা ছাড়ে দেয় বস।
চিকিৎসা চলাকালীন আপনার কম হয়েছে না বেশি হয়েছে?
কম হয়েছে কম হয়েছে
তাহলে সেটা আল্লাহর নামে শুকরিয়া আদায় করা লাগবে যে আল্লাহ যতটুকু কম হয়েছে আল্লাহ এদিন পাতা ধরিল, এরপরে যেন আরো কম হয়।
হয়েছে তো দিছি, সরষের তেল দিছি।
দেন নাই দোকান নেই।
কি তেল ভাজা আনছেন না?
তাহলে ভাজা আনি নাই, কাঁচা ভর্তা আনছি।
কাঁচা ভর্তা। হুম
তোমরা তো কাছে রাস্তা কম, আমরা কই তেল ভাজা আর ঠিক নিয়ে
কি ভাই
আলাদা দিয়ে এসছে তা।
দিচ্ছি।
ওই যে ভুট্টা নিয়ে বেড়াচ্ছে তো,
ওই ভুট্টা ছিলে তো মনে খেতে।
দেখা দিয়েছি এই বাড়িতে
তাই আসলাম একসাথে দেখো এইটা বাড়ি। হ্যাঁ, খালা ফোন দিয়েছিল তখন,
বারোটার সময় আসেছে, মুই গেছু নুজি তোমার খালার ঘর।
এই ছয় তেল দিয়ে ছখান দিতে
ফোন দিয়েছিল, কামড়া কামড়ি ধরছে না নাই, হালকা একটু না ভালোই।
হ্যাঁ হ্যাঁ, কামড়া কামড়ি করছে তো ভালোই। এই যে
তারপর মনে করেন যে ওই তোলার এক ঘন্টার মধ্যেই যা, তারপরে কাজ হবে না।
হ্যাঁ,
দিকে না তো
মানে হাতে লাগাই দেয়, যদি চিকড়ে চিকড়ি করেন, জ্বালা যন্ত্রণা করে,
আমার ভাড়া সুদা নাগে পাওয়া যায়।
তো কতদিন আলা কার ভাঙিবে।
তাও যাবে,
আমার থুমু ঘরত জমা থুমু
তা
ছেড়ে দাও,
শোনেন, ফ্রিজ আছে বাড়ি,
বললে থাকে আরো এক চান
আছে।
এক কাজ করবেন, ভাঙা ভালো করবেন নিজে নিজেই, সমস্যা নাই, শিখিয়ে দিয়ে দেবে।
হুম,
ভাঙিবেন যাবে যাবে যাবে।
তোমার খালি বেকার আমার টাকা দেই আছে।
তোমার বাড়ি পুরুষ মানুষ আছে না, আজ কাজের থেকে আসলে মনে করেন যে উল্টা গরম দেখাবেন, যে কোনো কথা নেই।
হুম, ভুট্টি কেনা তো ভালো বাতে দিয়ে দাতেন।
হ্যাঁ না, এখন চিকিৎসা করতে গেলে তো যা করা লাগে পাতা এমনি এমনি তো আর হবে না, এমনি তো
চিংড়ি চালু এসে দিচ্ছে।
আমি তো হাতও ভাঙ্গি না লাগে টিকিটটাও না পাই আমার।
সেখান দিবে না।
হুম
থাকে।
নষ্ট করে
এখন খালার মতন গোটায় দেখা যাচ্ছে আমার ভাগ্নি, খালার
হুম
হ্যাঁ, এই ভাঙনি বই মতন দেখা যায়।
ভাগ্নি। হ্যাঁ, গরম হইয়া এই দেখাইছ আর খালা খাই দেখাইছ।
দিছু আর তিনশো টাকা জোগাড় করছি তোমার বাদে, আর নাই বাবা টাকা দেও।
তাহলে সে তিনশো টাকা করে
আর একটা বোতল এতটা আনছুন, বোতল দিছুন, গোটা ঢাল দিছুন, তারপরে খুব যন্ত্রণা দিচ্ছে বাবা।
তেল দিছিল। আমি গোলা ঢাল দিছি
হাতটা একটু ইয়া করেন, ব্যায়াম করেন, মানে ভালো হয়ে যাবে।
ওইটা
তো ফুলে কোনো আদায় না কেন তা।
নড়াবেন, এই যে এই যে এই যে এই দাদি, এই যে এই নড়াবেন, কবজি, এই যে কবজি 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 কবজি।
ফুলে আটাবে এত তাড়াতাড়ি, এক মাস বারে ঘুরছেন সেটা ভালো হয় না, এটা দশটা দিন দেরি করা লাগবে।
ওই ওই যে বোন না পাইলে ওই একটি করতে হাত।